করেছি, আমরা বর্তমানেও আপনাদের এই অশান্ত নির্যাতন, হত্যা এগুলোর বিরুদ্ধে।
কিন্তু শান্তি চুক্তিতে তো আমাদের বাংলাদেশের মানুষের অধিকারের কোনো কথা সেখানে উল্লেখ নাই। পার্বত্য Chattogram এর সমস্ত পদ পদবি, জনপ্রতিনিধি সবকিছু চাকমাদেরকে দেওয়া হয়েছে, মারমাদেরকেও তো দেওয়া হয় নাই। জনগোষ্ঠী হিসাবে পার্সেন্টেজ হিসাবে মারমারাও পাওয়ার কথা, ত্রিপুরাও পাওয়ার কথা, তনসঙ্গারাও পাওয়ার কথা, বোমেরাও পাওয়ার কথা, কুকিরও পাওয়ার কথা।
পার্বত্য Chattogram এর হাসপাতালগুলোতে যদি আপনারা ভিজিট করে দেখেন, তাহলে দেখবেন একজন বাঙালি ডাক্তার খুঁজে পাওয়া সেখানে কষ্টকর। এজন্য আমরা পার্বত্য Chattogram এর সমস্ত বৈষম্য দূর করার জন্য এই বৈষম্য বিরোধী।
নিশ্চয় দেখেছেন সম্প্রতি দুটি ঘটনা, বিশেষ করে খাগড়াছড়ির ব্যবসায়ী মামুন ও খাগড়াছড়ির।
সরকার দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যখন পদক্ষেপ নিচ্ছে, এই পরিস্থিতিকে অশান্ত করার জন্য শিক্ষক নেতা শিক্ষক নেতা সোহেল রানাকে হত্যা করেছে, আমার পরিবহন শ্রমিক জনাব মামুনকে হত্যা করেছে। এইভাবে পার্বত্য Chattogram এ তারা আজকে একটি অরাজকতা তৈরি করছে। আমরা আজকে।
দাবি জানাচ্ছি, আপনারা এখানে স্টপ হয়ে যান, ফুল স্টপ। না হলে পার্বত্য বাঙালির জনগণ, পার্বত্য বাঙালি ছাত্র জনতা, পার্বত্য বাঙালি শ্রমিক জনতা নিশ্চুপ থাকবে না। আমি পার্বত্য Chattogram এ একটি বাংলাদেশের মানচিত্রের অংশ।